কেমন আছেন মৎস্য শিকারী ভাইরা? নিশ্চয়ই অনেক ভালো আছেন। fishing festival এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আপনাদেরকে কাতল মাছের গোপন টোপের ফর্মুলা বলবো। আপনারা একটু ধৈর্য ধরে যদি আমার কথাগুলো যদি শোনেন তাহলে আশা করছি আপনারা বড় বড় কাতল মাছ অবশ্যই ধরতে পারবেন। পুকুরে বলেন বা নদীতে বলেন, আপনারা ধরতে পারবেন। তো আমার চ্যানেলটা এখন আপনারা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন, তাহলে সবার আগে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। তো চলুন শুনে নেওয়া যাক যে আসলে কিভাবে কাতল মাছের গোপন টোপটা তৈরি করতে হয়। তো সর্বপ্রথম আমাদের কাতল মাছের টোপ তৈরি করার জন্য সর্বপ্রথম যে উপকরণটা লাগবে সেটা হচ্ছে দুধের সর। মোটামুটি 50 গ্রাম লাগবে দুধের সর। এবং এই দুধের সরের মধ্যে আমরা মিশাবো হচ্ছে একটা গোটা মিষ্টি, শুকনা মিষ্টি না, যে মিষ্টিটা হচ্ছে আমরা চমচম বলে থাকি, ভিজা যে মিষ্টিটা, শিরাতে যে ভিজানো থাকে সেই মিষ্টি, একটা গোটা একটা মিষ্টি এবং দুধের সর, এই দুইটা জিনিস খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং খুব ভালোভাবে গলিয়ে নিতে হবে জিনিসটা, যেন এটাতে কোনো দানা দানা যেন কোনো ভাব না থাকে। তো এরপরে দিতে হবে আপনাদের হচ্ছে ঘি। ঘি দিতে হবে আপনাদের, আপনারা 50 গ্রাম দিবেন হচ্ছে ঘি, 50 গ্রাম ঘি দিবেন। এবং ঘি দেওয়ার পরে আপনারা এটা আবার খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। এবং এটা মিশানোর পরে আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে আমরা বাসায় সাধারণত যে লাচ্চা সেমাইটা খাই, সেই লাচ্চা সেমাইটা আপনারা খুব ভালোভাবে দুধ দিয়ে রান্না করবেন। আপনারা নর্মাল দুধ বা কোটার দুধ যেটা পান না কেন, সেই দুধটা দিয়ে আপনারা খুব ভালোভাবে রান্না করবেন। রান্না করার পরে মোটামুটি 20-25 গ্রাম মতো আপনার ওই সেমাইটা ওর মধ্যে দিয়ে দিবেন। দেওয়ার পরে খুব ভালোভাবে আবার মেশাবেন। মেশানোর পরে ওর মধ্যে আপনারা দিবেন হচ্ছে বুটের ছাতু। আপনারা মোটামুটি 250 গ্রাম মতো দিবেন হচ্ছে বুটের ছাতু। এবং বুটের ছাতু দেওয়ার পরে আপনারা খুব ভালোভাবে ওটা মেশাবেন। সব উপকরণগুলোর সাথে বুটের ছাতুটা ঠিক এমনভাবে মেশাবেন, হালকা আলতো আলতোভাবে মেশাবেন, খুব জোরাজোরি করার দরকার না, খুব আলতোভাবে মেশাবেন, যেন প্রত্যেকটা ছাতুর সাথে যেন প্রত্যেকটা উপকরণ যেন খুব ভালোভাবে মিশে যায়, সেইভাবে আপনারা এটা মেশাবেন।
তো ছাতুর সাথে মিশানোর পরে আপনারা এর মধ্যে দিবেন হচ্ছে নারিকেলের ডাস্ট। নারিকেলের ডাস্ট আমরা বাজারে বিভিন্ন দোকানে কিনতে পাওয়া যায় নারিকেলের ডাস্ট, বা আপনারা বাসাতে তৈরি করে নিতে পারেন নারকেলের ডাস্ট। তো কীভাবে নারকেলের ডাস্ট তৈরি করতে হয় এটার ভিডিও আমি নেক্সটে দিয়ে দিব। তো হচ্ছে নারকেলের ডাস্ট আপনারা সামান্য পরিমাণ নারকেলের ডাস্ট দিবেন। তো নারকেলের ডাস্ট আপনারা কখনো গোটা টোপেই দিবেন, যে 250 গ্রাম যে ছাতু ওইটার মধ্যে আপনারা দিবেন না। আপনারা যতটুকু টোপের জন্য আপনাদের ছাতু প্রয়োজন ঠিক অতটুকুর মধ্যে আপনারা দেখা যাচ্ছে চা চামচের 1 চামচ সমান হচ্ছে নারকেলের ডাস্ট দিয়ে দিবেন। দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে নেওয়ার পরে আপনারা ওর মধ্যে দিবেন হচ্ছে 20 গ্রাম মতো হচ্ছে দিবেন হচ্ছে, একটা টোপের জন্য বলছি আমি, একটা টোপে মোটামুটি 20 গ্রাম মতো দিবেন হচ্ছে পিঁপড়ার ডিম। এবং পিঁপড়ার ডিমটা খুব ভালোভাবে আপনারা আলতোভাবে ভালোভাবে মাখিয়ে নেবেন এবং মাখিয়ে নেওয়ার পরে সেই টোপটা আপনারা ভালোভাবে বড়শিতে গাঁথবেন। এবং গাঁথা হয়ে গেলে যখন টোপটা যখন আপনাদের তৈরি হয়ে যাবে তার উপরে আপনারা দিবেন হচ্ছে দুধের সরের যে ল্যাপিং। আমরা অনেকে নারিকেলের তেল ইউজ করি, তো হচ্ছে নারকেলের তেলের থেকে আমার মনে হয় দুধের সরের যে ল্যাপিংটা, এই ল্যাপিংটা খুব ভালো কাজ করে। দুধের সরের যে ল্যাপিং, এটা খুব ভালোভাবে আপনারা গোটাটাতে খুব ভালোভাবে মাখিয়ে নেবেন। এবং মাখিয়ে নেওয়ার পরে আপনারা এই ইয়াটা দিবেন। মাখিয়ে নেওয়ার পরে আপনারা এটা পানিতে যেখানে টোপটা ফেলতে চান ঠিক সেখানে আপনারা ফেলবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমার চ্যানেলটা অবশ্যই আপনারা যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করেন।